আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার স্ক্রিনটাকে দেখতে পাচ্ছেন। দেখুন আজকে ফ্রাইডে 18ই অক্টোবর একটা মেসেজ এসেছে, you have received remittance 3075 টাকা। এটা আমি কখন রিসিভ করলাম দেখুন, এই যে টাইমটাও এখানে দেখা যাচ্ছে। আমি এই দেখুন, এই যে আপনাদেরকে দেখাই, মেসেজটা ওপেন করেই দেখাই। দেখুন টুডে 5টা PM, অর্থাৎ আজকে 5টা, বিকাল 5টায় আমি পেমেন্টটা রিসিভ করেছি। তো এই পেমেন্টটা আমি কি কাজের জন্য রিসিভ করলাম, আমি কোথা থেকে পেলাম এই কাজটা, টোটালি থাকছে আজকের ভিডিওতে, কিভাবে আপনারা পাবেন। এবং আমি যে কাজটা একদম করেছি একদম শর্টকাট একটা কাজ, জাস্ট একটা হচ্ছে ফেসবুক পেজের ব্যানার আমি ডিজাইন করে দিয়েছি, এবং একটা খুবই সিম্পল ব্যানার, যেটা বাংলাদেশে হয়তো আমি কাউকে দিলে সে আমাকে 100 টাকাও দিতে চাইবে না, বাট আমি হচ্ছে একটা ইউএসএ কান্ট্রির একজন ইন্ডিয়ান পিপলের কাছে আমি এই ডিজাইনটাকে সেল করেছি এবং তার থেকে আমি $30 হচ্ছে চার্জ করেছি, যেটা বাংলাদেশি টাকায় 3000 টাকা। ঠিক আছে, তো চলুন কথা না বলে শুরু করা যাক। দেখুন ব্যাপারটা হচ্ছে কি, আপনাদেরকে কৌশল জানতে হবে, ঠিক মতো মেসেজ করা শিখতে হবে, কি লিখে মেসেজ করলে আপনি কাজটা পাবেন, এই সব কিছুই আপনাকে জানতে হবে A to Z। তার জন্য আমি আপনাদেরকে শেখাবো A to Z, আপনাদেরকে সবসময় শেখানোর চেষ্টা করছি আর করেই যাচ্ছি। আপনারা আমাকে সাপোর্ট করবেন, বেশি বেশি চ্যানেলটিকে হচ্ছে শেয়ার করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবদেরকে বলবেন চ্যানেলকে দেখার জন্য। ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই জানাবেন। দেখুন আমি হচ্ছে প্রায় একটা জিনিস খেয়াল করছি যে আপনারা ভিডিও দেখছেন, এক একটা ভিডিওতে 1000 2000 করে ভিউ আসছে, বাট লাইক হচ্ছে মাত্র 10টা থেকে 20টা। ঠিক আছে, তো একটু লাইক করে দিবেন যাতে করে আমার মোটিভেশন বাড়ে। আমি কিন্তু একদম সবকিছু আপনাদেরকে ওপেনলি দেখিয়ে দেই যে কিভাবে কোনটা কিভাবে কাজ করতে হবে, সবকিছু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ঠিক আছে, তো এই সম্পূর্ণ ডিজাইনটা আমি করলাম হচ্ছে ক্যানভা দিয়ে। চলুন কথা না বলে শুরু করছি আজকের ভিডিওটি।
সম্মানিত ভিউয়ার্স, ফাইনালি আমরা স্ক্রিনে চলে আসলাম, দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনটা। তো আমি এই ডিজাইনটা, এটা হচ্ছে ফেসবুকের একটা ব্যানার। সো এখানে নেমটা ছিল আর একটু হালকা ডিজাইন এখানে ছিল, আমি সেটা সরিয়ে দিয়েছি, এখান থেকে ডিলিট করে দিয়েছি। তো দেখুন এই যে সামান্য ডিজাইনটা, এখানে হচ্ছে পেজের নামটা লেখা ছিল। তো এই ডিজাইনটা মূলত আমি সেল করেছি, ঠিক আছে। এখানে পেজের নেম ছিল উপরে, এখানে লিখেছি নিউ ড্রেস নিউ ড্রেস, ঠিক আছে, এরকম একটা স্লোগান লিখলাম। দেন হচ্ছে আমি এখানে আরও কি কি কাজ করেছিলাম, এখানে কন্ট্যাক্ট নাম্বার ছিল, তারপর হচ্ছে ওদের ওয়েবসাইটের লিঙ্ক ছিল, শপ নাও একটা বাটন যদি আমি এখানে দেখি, তো শপ নাও, এই দেখুন শপ নাও। যাদের কাছে ক্যানভা প্রো নেই তারা আমার থেকে ক্যানভা প্রো নিয়ে নেবেন ফ্রিতে। দেখুন আমার কাছে ক্যানভা প্রো কত লোকজন আমি ফ্রিতে দিয়েছি, তারা ক্যানভা প্রো চালাচ্ছে, ঠিক আছে। আমি যদি ক্যানভা অ্যাকাউন্টটা ওপেন করে দেখাই আপনাদেরকে, আর একটু পরেই আমি দেখাচ্ছি যে কিভাবে আপনারা এই যে ড্রেস ট্রেস হাবিজাবি এদের এই ক্লায়েন্টগুলোকে কীভাবে খুঁজবেন, তাদেরকে কীভাবে মেসেজ করবেন। দেখুন আমার কাছে ক্যানভা প্রো, এই যে অক্সফোর্ড ইউনিভার্সিটি, এটা চালাচ্ছে হচ্ছে 133 জন, ডিজিটাল মার্কেটিং হেল্প এটা চালাচ্ছে 136 জন, সবাই ফ্রিতে চালায়। কতদিন চালাতে পারবেন? আমি যতদিন চালাবো ততদিন আপনারা ফ্রিতে চালাতে পারবেন ক্যানভা প্রো। কী জন্য দিব আপনাদেরকে, কি করলে দিব, আমার ভিডিওগুলো কমসে কম 5 জনকে শেয়ার করে আমাকে জিমেইল সেন্ড করবেন, আমি আপনাদেরকে ক্যানভা প্রো দিয়ে দিব। এবং ক্যানভা প্রো পেয়ে যাওয়ার পরে জিমেইলে সেট আপ করার পরে আপনারা কমেন্টে লিখে যাবেন যে হ্যাঁ ক্যানভা প্রো পেয়েছি, ঠিক আছে। আচ্ছা, তারপরে এই যে কি বলছিলাম এই ইসের ব্যাপারে, এই যে ডিজাইনটার ব্যাপারে, ডিজাইনটা এই যে স্বপ্ন, অনেক ধরনের সুন্দর সুন্দর বাটন আছে, এই বাটনগুলো অ্যাড করে দিতে পারেন আপনারা। হ্যাঁ, এটা হচ্ছে ফেসবুকের একটা ব্যানার, এই দেখুন এই যে ফেসবুকের একটা ব্যানার, এখানে স্বপ্ন অ্যাড করবেন। তারপরে হচ্ছে এখানে জিমেইল, ফোন নাম্বার ইত্যাদি অ্যাড করে দিবেন। হ্যাঁ, তো একটা জিনিস খেয়াল রাখবেন, দেখবেন আপনারা ফেসবুকে যখন এটা দিবেন তো এই এরিয়াটাতে কিন্তু লোগো থাকবে, এই এরিয়াটা শো করবে না। হ্যাঁ, সেক্ষেত্রে এই এরিয়াটাকে আপনারা হচ্ছে বেশি ইনফরমেশন দিবেন না, ইনফরমেশনগুলো সব এখানে দিয়ে দিবেন। স্বপ্ন উপরে দিয়ে এখানে আপনারা নিচে ওয়েবসাইটের লিঙ্ক, জিমেইল এবং ফোন নাম্বার দিয়ে দিতে পারেন। এই দু একটা ডিজাইন এটা একটু আমি উপরের দিকে উঠিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই টাইপের দিয়ে আপনারা করে দিতে পারবেন, কেননা এই সাইডটা লোগো দেখাবে। হ্যাঁ, তো এই জন্য আপনারা এই সাইডে বেশি ইনফোগুলো দিবেন না, আর উপরে একটা নেম থাকবে এরকম। তো আপনারা এর যে ডেমো, এই ডেমোগুলো পেয়ে যাওয়ার জন্য আপনারা যে নিশ রিলেটেড ক্লায়েন্ট পাবেন সেই নিশ রিলেটেড এখানে সার্চ করবেন। আপনি যদি লেখেন DRESS dress banner, আচ্ছা ড্রেস ফেসবুক ব্যানার, হ্যাঁ FAC Facebook banner, ঠিক আছে, এটা লিখলে দেখুন ড্রেস রিলেটেড ফেসবুক, এই ক্যানভা টেমপ্লেটে ক্লিক করে দিবেন। ড্রেস রিলেটেড যে ফেসবুক ব্যানারগুলো আছে সেই ব্যানারগুলো কিন্তু এখানে চলে আসবে। একটু হালকা ফুলকা এডিট করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আর ব্যানার সাইজটা যদি আপনারা জানতে চান, এখানে যদি সাইজ মেনটেন করতে না পারেন, দেখুন এগুলো কিন্তু ব্যানার সাইজ, এই যে ব্যানার সাইজ, আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন যে ফেসবুক ব্যানার সাইজ, ঠিক আছে, ফেসবুক, এই দেখুন এই যে ব্যানার সাইজ চলে এসছে। কি সাইজ? এই যে এটা হচ্ছে ফেসবুকের ব্যানার সাইজ। এই সাইজ আপনারা এখানে কাস্টম সাইজে গিয়ে এই যে ক্রিয়েটিভ ডিজাইন, এখান থেকে কাস্টম সাইজে গিয়ে আপনারা কিন্তু সেই ইটা করে দিতে পারবেন। যদি না বোঝেন আমাকে ইনবক্স করেন, ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে। আচ্ছা, তারপরে যে বিষয়টা, যারা এখনও পর্যন্ত ফেসবুক পেজকে ফলো করেননি, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, পেজটাকে ফলো করবেন। আচ্ছা, তো চলুন এবার আমরা দেখে নেই এই ডিজাইনটা তো আপনারা করতে পারবেন। দেখুন এখানে অনেক অনেক এই যে যে এলিমেন্টগুলো, সেগুলো কিন্তু আমি এখান থেকে বসিয়েছি, এই এলিমেন্টগুলো পাবেন। দেখুন এখানে লেডি ব্যাপারটা হচ্ছে লেডিসের, তো এই জন্য লেডিস টাইপের একটু কিছু ব্যবহার করার চেষ্টা করবেন। লেডিসটা একটু এই যে পিঙ্ক কালার, হলুদ কালার, হ্যাঁ এই টাইপের কালারগুলো হচ্ছে পছন্দ করে। দেখুন এখানে বিভিন্ন ধরনের কালারও আপনারা চেঞ্জ করতে পারবেন। কোথায় কি কালার, এই যে একটা কালার এখানে দিয়েছি, আমি যদি চাই যে এই কালারটা চেঞ্জ করে এখানে এখান থেকে একটা কালার দিব, এটা সুন্দর লাগছে কিন্তু। হ্যাঁ, এই যে লেডিসরা কিন্তু এই টাইপের কালার বেশি পছন্দ করে, বুঝতে পেরেছেন? তারপরে যে ফ্লাওয়ার টেলার, এই যে ডিজাইনগুলো, এটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন। এই দেখুন, এই এক একটা আলাদা আলাদা ডিজাইন। এই যে পজিশনে গিয়ে আমি যদি একটা ডিজাইন দেখাই, এই দেখুন এটা আলাদা ডিজাইন। তো এই ডিজাইনগুলো কোথায় খুঁজে পাবেন, কি লিখে সার্চ করবেন? যে ফ্লাওয়ার লিখলে গ্রাফিক্সে যাবেন, তারপরে দেখুন এখানে ও ফলোয়ার লেখা হয়ে গিয়েছে, সরি FFLOW flower. এই দেখুন, এই যে পাতা গাছ হাবি যাবে, এই যেটা ব্যবহার করেছি আমি, ইত্যাদি চলে এসছে। তো এগুলো দিয়ে এটা ট্রান্সপারেন্সি একটু কমিয়ে দিবেন, এই দেখুন সুন্দর লাগবে এগুলো। হ্যাঁ, তো এখান থেকে এগুলো ব্যবহার করবেন, এটাও ব্যবহার করতে পারেন কোনো একটা, হ্যাঁ এরকম বড় করে দিয়ে দিতে পারেন, দিয়ে এটা ট্রান্সপারেন্সি কমিয়ে দিয়ে এবার হচ্ছে এটা যদি ব্যাকগ্রাউন্ডে সেট করে দেন তাহলে কিন্তু সুন্দর লাগবে। এই দেখুন, সরি এটা অনেক ব্যাকগ্রাউন্ডে চলে গিয়েছে, এখানে দুটো ব্যবহার করা তো, হ্যাঁ এই দেখুন, এই যে সুন্দর লাগবে। আরও একটু ট্রান্সপারেন্সি কমিয়ে দিতে পারেন, এই দেখুন। তো এই টাইপের ডিজাইন আপনারা জাস্ট একটু মাথা কাটালেই কিন্তু করতে পারবেন, খুব সহজ সহজ সুন্দর সুন্দর ডিজাইন করতে পারেন। তো চলুন ফাইনালি দেখে নেই যে আমরা বায়ার কীভাবে খুঁজবো এবং কী লিখে মেসেজ করবো বায়ারদেরকে। দেখুন এখানে আমি প্রথমেই সার্চ করে নিলাম বাংলাদেশি ইন্ডিয়ান, আমরা অ্যাভয়েড করে চলবো। এটা কিন্তু কোনো বাংলাদেশি ইন্ডিয়ান না, সরি ইন্ডিয়ান, উনি কিন্তু ইন্ডিয়ান, বাট হচ্ছে ওনার কান্ট্রি হচ্ছে ইউএসএ কান্ট্রিতে উনি অ্যাড চালান, ঠিক আছে। তো আমি এইভাবে ওনাকে পেয়েছিলাম। ধরুন আমি এখানে ইউনাইটেড স্টেট সিলেক্ট করলাম, আমি কিন্তু এইভাবেই মেসেজ করি, যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি ঠিক এইভাবে আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ এইভাবে আপনারা ক্লায়েন্ট পাবেন। আমি পাচ্ছি তার মানে আপনারাও পাবেন। সেম একই ক্যাটাগরি বা একই সিস্টেমে আমি হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ইউনাইটেড স্টেট লিখবেন, লেখার পরে আপনারা এখানে অল অ্যাডস, দেন এখানে লিখবেন dress, girl dress, GIRL girl dress, DRESS dress. এই যে লিখে সার্চ করলে ইউনাইটেড স্টেটের ভিতরে গার্ল ড্রেস যতজন সেল করতে চাইছে, যারা হচ্ছে অ্যাড চালাচ্ছে, তাদেরকে এখানে সব পেয়ে যাবেন। এই দেখুন, এই যে সব ড্রেস সেল করছে। হ্যাঁ, ও আচ্ছা ড্রেস ড্রেস, আচ্ছা আমাদের লেখাতে কোথাও ভুল আছে নাকি? ড্রেস রিলেটেড তো কিছু আসতেছে না, ঠিকই তো। আচ্ছা গার্ল কথাটা বাদ দেই, দেখি শুধু ড্রেস লিখি, ড্রেস শাড়ি তারপরে ইত্যাদি আপনারা লিখে সার্চ করতে পারেন কিন্তু। হ্যাঁ, এবার হয়তো পাবো আমরা।
হ্যাঁ, 50,000 অ্যাড চালাচ্ছে ড্রেসের উপরে। হ্যাঁ, ইন্ডিয়ান ড্রেস, বাংলাদেশি ড্রেস ইত্যাদি লিখে সার্চ করতে পারেন। এই দেখুন, এই যে ক্লথ রিলেটেড চলে এসছে, হ্যাঁ ড্রেস রিলেটেড চলে এসছে কিন্তু। এই দেখুন ড্রেস, ওরা কিন্তু অ্যাড চালাচ্ছে। দেখি এদের একটা পেজ দেখি আমরা। এই যে মাত্র 375 জন লাইক, দেখেছেন, মাত্র 375টা লাইক। তো এই পেজে যদি আপনারা মেসেজ করতে না পারেন, ওনাকে যদি পটাতে না পারেন, তাহলে আর পারবেন কি? হ্যাঁ, এই দেখুন, এই যে সবাই ড্রেস সেল করছে, এই যে ড্রেসের দোকান। হ্যাঁ, কি লিখেছে, ব্লুম সিক ড্রেস। আচ্ছা, এখানে অনেক ফলোয়ার, ওনাকে মেসেজ করার দরকার নেই। আপনারা একটা পিপলকে এক জায়গাতে জাস্ট মেসেজ করবেন না। এই দেখুন, এই যে একটা ড্রেসের দোকান, তাকে হোয়াটসঅ্যাপ তার যতগুলো কন্ট্যাক্ট পাবেন সব জায়গাতে হচ্ছে ওনাকে মেসেজ করতে পারেন। মাত্র 4000 ফলোয়ার, ওনাকে সব জায়গাতে তাকে রিচ করবেন, সব জায়গাতে মেসেজ করবেন, ঠিক আছে। এই যে একটা ড্রেসের দোকান, হ্যাঁ দেখি ওনার ফলোয়ার কত। ফলোয়ার যাদের বেশি থাকবে তাদের দরকার নেই, কেননা তাদের অলরেডি লোকজন রাখাই আছে ফলোয়ার বাড়ানোর জন্য, ভিডিও এডিটিংয়ের জন্য, লোগো টোগো ডিজাইন করার জন্য। হ্যাঁ, যাই হোক, তারপরে এই দেখুন, এই যে ড্রেস, হ্যাঁ ড্রেসের দোকান, সবাই অ্যাড চালাচ্ছে। এইভাবে খুঁজলে কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও এখানে অনেক অনেক ধরনের কিন্তু আপনি এমন পেজ পেয়ে যাবেন যাদের ফলোয়ার কম। মোট কথা যারা অ্যাড চালাচ্ছে ফলোয়ার কম, তাদেরকে মেসেজ করবেন, ঠিক আছে। আমি এখান থেকে দেখানোর জন্য কয়েকটা ওপেন করে নিলাম। এই দেখুন, এই যে একটা ওপেন করলাম, সে কিন্তু এই যে অ্যাড চালাচ্ছে, মানে পোস্ট করেছে অনেক দিন আগে, কিন্তু তার অ্যাড এখনও অ্যাক্টিভ আছে, তার মানে সে প্রোডাক্ট সেল করতেছে, অ্যাড চালিয়ে চলে, ঠিক আছে। তো এখন ওনাকে মেসেজ করতে পারেন। এনাকে ও আমি এখান থেকে পেজ থেকে দেখছি, এই জন্য হয়তো এটা শো করছে না। দেখি আর প্রোফাইল ওপেন করে ফেলি। এই দেখুন, কল নাওয়ে ক্লিক করলে কিন্তু আপনি এখানে নাম্বার, এই তাদের নাম্বার এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি। এই নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, তো সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করবেন। মেসেজ টেমপ্লেটগুলো একটু পরে আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি খুব সহজে। প্রত্যেকজনকে মেসেজ করবেন, প্রত্যেকজনকে। এই যে মেসেজ, আচ্ছা এখানে তো 30K follower, এখানে মেসেজ করার দরকার নেই, তাও করতে পারেন ভিডিও এডিটিংয়ের জন্য, ফটোগ্রাফ ইসের জন্য, ফটো এডিটিংয়ের জন্য মেসেজ করতে পারেন, না করাটাই উত্তম, ঠিক আছে। উনি কাজ দিবে না। এখানেও এই লোকের অনেকই ফলোয়ার, আমরা এটাকে অ্যাভয়েড করে চলছি।
যাই হোক, এইভাবে অনেকগুলো ওপেন করবেন, যাদের আর কি ফলোয়ার টলোয়ার কম তাদেরকে মেসেজ করবেন, ঠিক আছে। তো ফাইনালি আমরা দেখুন একজনের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে গেলাম। তারপর যদি ওয়েবসাইট থাকে সে ওয়েবসাইটে ভিজিট করবেন, হ্যাঁ, তো তাকে এইভাবে মেসেজ করবেন। আরও দেখি কয়েকটা খুঁজি। এখানে যদি আপনারা শাড়ি লিখে সার্চ করেন, ক্লথ লিখে সার্চ করতে পারেন, হ্যাঁ ঠিক আছে, CLOTH cloth, cloth লিখে জাস্ট আমি সার্চ করে দিলাম। আর যাদেরকেই আপনারা দেখবেন ফলোয়ার কম তাদেরকেই মেসেজ করবেন। দেখুন ক্লথ লিখেছি তো অনেক ধরনের এখানে চলে এসছে। হ্যাঁ, ক্লথ রিলেটেড যারা অ্যাড চালাচ্ছে তারা এখানে সামনে চলে আসলো। অথবা আপনি এখানে লিখতে পারেন, আমি যদি লিখি এখানে জুয়েলারি, হ্যাঁ এই দেখুন এইবার জুয়েলারি দোকান এসেছে, কতগুলো দোকান জুয়েলারি, সবাই কিন্তু অ্যাড চালাচ্ছে, এই এদের অ্যাডগুলো সব অ্যাক্টিভ আছে। হ্যাঁ, তো এদেরকে এবার মেসেজ করবেন। এই দেখুন সব জুয়েলারি দোকান, যাদের হচ্ছে ফলোয়ার কম তাদেরকে মেসেজ করতে হবে। এই দেখুন এনার ফলোয়ার কত দেখি, এই দেখুন এখানে ফলোয়ার নেই বললেই চলে। হ্যাঁ, এখানে তাদের আমরা হোয়াটসঅ্যাপ পাচ্ছি, তারপরে হচ্ছে জিমেইল, তারপর তাদের পাওয়া যাচ্ছে, ওয়েবসাইট পাওয়া যাচ্ছে। সরাসরি মেসেজ করে দিবেন সব জায়গাতে, যতগুলো কন্ট্যাক্ট পাবেন সব জায়গাতে মেসেজ করবেন। মেসেজ করার ক্ষেত্রে এই যে মেসেজ টেমপ্লেট আমি দিয়ে দিয়েছি আপনাদেরকে, আমাকে মেসেজ করলে কিন্তু আমি মেসেজ টেমপ্লেট আপনাদেরকে দিয়ে দিব। সো মেসেজ টেমপ্লেট অবশ্যই আপনাদের কন্ট্যাক্টের জন্য পারলে আপনারা ওয়েবসাইট বানিয়ে নেবেন, .com domain দিয়ে ওয়েবসাইট। এই দেখুন কয়েকদিন আগেও আমি একটা ওয়েবসাইট বানিয়ে দিয়েছি একজনকে, আপনারা জানেন ডিজিটাল মার্কেটিং ওয়েবসাইট, এটা ইন্ডিয়ান 12,000 টাকা এই ক্লায়েন্টটাকে আমি ওয়েবসাইট বানিয়ে দিয়েছি। অবশ্য বাংলাদেশে কোনো পিপল যদি আমাকে কন্ট্যাক্ট করে সেক্ষেত্রে আমি অনেক কম দামে এই ওয়েবসাইটটা তাকে আমি বানিয়ে দিতে পারবো, ঠিক আছে। পোর্টফোলিও ওয়েবসাইট, সে একজন ফটোগ্রাফার এবং ডিজিটাল মার্কেটার, তাকে এই ওয়েবসাইটটা আমি বানিয়ে দিয়েছি। আচ্ছা, তো এইবার এই টাইপের আপনারা মেসেজ টেমপ্লেটগুলো এইভাবে রেডি করবেন। মেসেজ টেমপ্লেট আমি কি লিখে মেসেজ করবেন সব আমি দিয়ে দিব আপনাদেরকে। তারপরে এই যে ওয়েবসাইট এবং কন্ট্যাক্ট নম্বরে আপনারা কিন্তু চেষ্টা করবেন যে আপনার একটা ওয়েব মেইল থাকলে অবশ্যই ভালো হবে। হ্যাঁ, আউটলুক থেকে ওয়েব মেইল, এটা যখন আপনি ডোমেইন হোস্টিং কিনবেন তখনই ওয়েব মেইলটা পাবেন খুঁজে, ঠিক আছে। তো এখান থেকে মেসেজ টেমপ্লেটটা কপি পেস্ট করে আমি জাস্ট এখানে তাকে আমি মেসেজটা পাঠিয়ে দিচ্ছি। ও সরি, এখনও কপি করি নাই, তাই তো?
আমি কপি করে নিলাম, কপি করে আমি তাকে মেসেজ করছি। মূলত এইভাবেই যতক্ষণ সে কোনো রকম রিপ্লাই না করবে, হ্যাঁ হুঁ না বলবে, হ্যাঁ কি না, ততক্ষণ পর্যন্ত তাকে মেসেজ করতে থাকবেন। দেখবেন যে একটা সময় সে হ্যাঁ অথবা না বলে দিবে, তারপর হ্যাঁ বললে তো কাজ পেয়েই গেলেন, আর না বললে তো পেলেন না, ঠিক আছে? তো এইভাবে মূলত কাজটি করুন। দেখুন এর লোগোটা ঠিক নেই, এরই ঠিক নেই, ব্যানারটা ঠিক নেই, হ্যাঁ। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গেই থাকুন। ইনশাআল্লাহ কিছু শিখতে পারবেন, কিছু করতে পারবেন। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।